প্রতিষ্ঠানে সবসময় ছাত্র রাজনীতি ছিল। সেই ছাত্র রাজনীতি থেকে অনেক দেশ বরেণ্য রাজনীতিবিদের জন্ম হয়েছে এবং যারা দেশকে নেতৃত্ব দিয়েছে, দিচ্ছে, সরকারের নেতৃত্ব দিয়েছে এবং দিচ্ছে। সেখানে একটি দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে ছাত্র রাজনীতি বন্ধ করা হয় এবং ছাত্র রাজনীতি বন্ধ করার জন্য আবার সেখানে আন্দোলনও হয়। সেখানে কয়েকজন ছাত্র ছাত্রলীগের, তারা ক্যাম্পাসে কোনো রাজনীতি করে না, তারা ক্যাম্পাসের বাইরে রাজনীতি করে। সেজন্য তাদেরকে ক্যাম্পাসে থাকতে দেওয়া হবে না এই দাবি উঠে আবার কর্তৃপক্ষ সেটার জন্য সিদ্ধান্ত নেয়। এটা কোনোভাবেই গণতান্ত্রিক সিদ্ধান্ত নয়, এটি একটি হঠকারী সিদ্ধান্ত। অবশ্যই আদালত রায় দিয়েছে, বিশ্ববিদ্যালয়ের সেই আদেশ তারা বাতিল করেছে, সেখানে ছাত্র রাজনীতি দুয়ার খুলেছে। তবে ছাত্রলীগকে বলবো, সেখানে যেন নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতি হয়, হিংসা বিদ্বেষের রাজনীতি যেন সেখানে না ঢুকে এবং পড়াশোনার পরিবেশ নষ্ট হয় এমন রাজনীতির চর্চাও যেন সেখানে না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। তবে অবশ্যই সব শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি, নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতি থাকা প্রয়োজন। ছাত্র রাজনীতির মাধ্যমেই ভবিষ্যতের নেতা তৈরি হয়। আমি 15 বছর বয়স থেকে ছাত্রলীগের কর্মী, ছাত্রলীগের পিছনের সারির কর্মী, ক্লাস 10-এ পড়ার সময়, এবং আমার 16 বছর বয়সে আমি ছাত্রলীগের কলেজ শাখার সাধারণ সম্পাদক হয়েছি। আমার তো পড়াশোনায় ছেদ পড়েনি। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে জোর করে বিদেশ পাঠিয়েছিলেন। আমি পড়াশোনা আল্লাহর রহমতে অনেক করতে পেরেছি। লেখাপড়া কতটুকু জানি সেটা জানি না, তবে ডিগ্রি আমার কম নেই, 3টি বিষয়ে মাস্টার্স, একটি পিএইচডি, সুতরাং লেখাপড়া আমার কম নেই। আমি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পার্ট টাইম শিক্ষকতা করি। তো ছাত্র রাজনীতি করতে গিয়ে তো আমার লেখাপড়া নষ্ট হয়নি। সুতরাং তোমাদেরও খেয়াল রাখতে হবে যে ছাত্র রাজনীতি করতে গিয়ে যেন লেখাপড়া নষ্ট না হয়, লেখাপড়ার ক্ষতি না হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়া কিছু রাজনীতির টোকাই আছে। রাজনীতির টোকাইদের গলা দেখি অনেক বড়, ব্যাঙের আওয়াজ যেমন অনেক বড়, রাজনীতিতেও কিছু ব্যাঙ আছে যে দল ছোট, ওই সমাবেশ করলে 100 জন হয় না, মিডিয়া থাকে 150 জন, আর ওদের সমাবেশে মানুষ থাকে 100 জন, কিন্তু গলার আওয়াজ বড়। এরা হচ্ছে রাজনীতির ব্যাঙ। আবার এদের অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েছে। এই রাজনীতির ব্যাঙদের আওয়াজ এখন একটু বড় হয়ে গেছে। ছাত্রলীগকে বলবো এই রাজনীতির ব্যাঙদের ব্যাপারে একটু সতর্ক থাকার জন্য।